হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম পুরুষ এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন হলো, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন doctor Rajendra Prasad. Option A হল right answer, doctor Rajendra Prasad. Next দেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। অপশান সি হল রাইট অ্যান্সার। পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। নেক্সট দেখো, স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতির নাম কি? তো স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি হলেন doctor Zakir Hossain. Option B হল রাইট অ্যান্সার। ডক্টর জাকির হোসেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। নেক্সট দেখো, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন doctor Sarvepalli Radhakrishnan. Option D হল right answer, doctor Sarvepalli Radhakrishnan. Next প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। অপশান এ হল রাইট অ্যান্সার। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। অপশান বি হল রাইট অ্যান্সার। আবুল কালাম আজাদ ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। নেক্সট দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। অপশান ডি হল রাইট অ্যান্সার। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তায়েবজি। অপশান সি হল রাইট অ্যান্সার। বদরুদ্দিন তায়েবজি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। নেক্সট দেখো, প্রথম নোবেলজয়ী ভারতীয় পুরুষ কে?
তো প্রথম নোবেলজয়ী ভারতীয় পুরুষ হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান এ হল রাইট অ্যান্সার, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তো দেখো, ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন Lord William Bentinck. Option D হল right answer, Lord William Bentinck. Next দেখো, বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? তো বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন Lord Warren Hastings. Option A হল right answer, Lord Warren Hastings. Next দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন Lord Mountbatten. Option C হল right answer, Lord Mountbatten. Next দেখো, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। অপশান বি হল রাইট অ্যান্সার, চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। নেক্সট দেখো, ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? তো ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। অপশান এ হল রাইট অ্যান্সার, লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয়। নেক্সট দেখো, প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন কে? তো প্রথম ভারতীয় হিসাবে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা। অপশান বি হল রাইট অ্যান্সার, রাকেশ শর্মা। নেক্সট দেখো, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে নিযুক্ত হয়েছিলেন? তো ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছিলেন সুকুমার সেন। অপশান সি হল রাইট অ্যান্সার, সুকুমার সেন। নেক্সট দেখো, প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তো প্রথম লোকসভার স্পিকার ছিলেন গণেশ বাসুদেবা মাবলঙ্কার বা জি ভি মাবলঙ্কার। তো ভারতের প্রথম লোকসভার স্পিকার ছিলেন গণেশ বাসুদেবা মাবলঙ্কার। নেক্সট দেখো, প্রথম ভারতীয় হিসাবে আইসিএস পাস করেছিলেন কে? তো প্রথম ভারতীয় হিসাবে আইসিএস পাস করেছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। অপশান ই হল রাইট অ্যান্সার, সত্যেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালের মধ্যে মৃত্যুবরণ করেন।
তো ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালের মধ্যে মৃত্যুবরণ করেন তিনি হলেন doctor Zakir Hossain. Option D হল right answer, doctor Zakir Hossain. Next দেখো, প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন কোন ব্যক্তিত্ব? তো প্রথম ভারতীয় সেনাবাহিনীর প্রধান হয়েছিলেন জেনারেল মহারাজ রাজেন্দ্র সিংজি। অপশান এ হল right answer, general Maharaj Rajendra Singh ji. Next দেখো, প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? তো প্রথম পরমবীর চক্র প্রাপক হলেন major Somnath Sharma. Option B হল right answer, major Somnath Sharma. Next দেখো, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপকের নাম কি? তো দেখো, প্রথম ভারতরত্ন পেয়েছিলেন তিনজন ব্যক্তি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজা গোপালাচারী এবং ডক্টর সি ভি রামন। তো এই তিনজন ব্যক্তি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। তো এটির সঠিক উত্তরটি হলো ওপরের সবকটি ঠিক। নেক্সট দেখো, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম কি? তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকের নাম হলো জি শঙ্করা কুরুপ। অপশান সি হলো right answer, G Shankara Kurup. Next দেখো, প্রথম ম্যাগসেসে পুরস্কার প্রাপকের নাম কি? তো প্রথম ম্যাগসেসে পুরস্কার প্রাপক হলেন আচার্য বিনোবা ভাবে। অপশান ডি হল right answer, Acharya Vinoba Bhave. Next প্রশ্ন, প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান কে ছিলেন? তো প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান ছিলেন এস মুখার্জি। অপশান সি হল right answer, S Mukherjee. Next দেখো, প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন কোন সাঁতারু? তো প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন মিহির সেন। অপশান এ হল right answer, Mihir Sen. Next দেখো, প্রথম ভারতীয় পাইলট কে ছিলেন? তো প্রথম ভারতীয় পাইলট ছিলেন J R D Tata. Option A হল right answer, J R D Tata. Next দেখো, অর্থনীতিতে প্রথম নোবেল প্রাপক এর নাম কি? তো অর্থনীতিতে প্রথম নোবেল পেয়েছিলেন অমর্ত্য সেন। অপশান বি হল right answer, Amartya Sen. Next প্রশ্ন, ঔষধে প্রথম নোবেল প্রাপকের নাম কি? ঔষধে প্রথম নোবেল কে পেয়েছিলেন? তো দেখো, ঔষধে প্রথম নোবেল পেয়েছিলেন হরগোবিন্দ খোরানা। অপশান সি হল right answer, Hargobind Khorana. Next দেখো, পদার্থবিদ্যায় প্রথম নোবেল প্রাপকের নাম কি? তো পদার্থবিদ্যায় প্রথম নোবেল পেয়েছিলেন C V Raman. Option A হল right answer, C V Raman. Next দেখো, সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি কে ছিলেন? তো সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন Hiralal J Kania. Option D হল রাইট অ্যান্সার। সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন হিরালাল জে কানিয়া। নেক্সট দেখো, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রথম বিচারপতি কে ছিলেন? তো দেখো, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের প্রথম বিচারপতি ছিলেন doctor Nagendra Singh. Option C হল রাইট অ্যান্সার, ডক্টর নগেন্দ্র সিং। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।